জানিস অনু, তোদের বাড়িতে আসলে না আমার ভীষণ আনন্দ হয়। তোদের বাড়ির সামনে যে মাঠটা না, দেখলে একদম মন আমার একদম পুরো একদম খুশি খুশি হয়ে যায় জানিস। আমরা ওখানে সবাই কত মজা করে খেলা করি। আর আমাদের বাড়িটা না একদম বোরিং, আমার একটু ভালো লাগে না। তোদের বাড়িতে আসলে খুব মজা হয় রে। এই অনু, অনু চল না রে একটু খেলা করি, অনেকক্ষণ তো ঘরের মধ্যে বসে আছি। চল সবাই মিলে না একসাথে খেলা করি আমরা। ও খেলা করবি? তাহলে চল খেলা করি। তা কি খেলা করবি রে? এই অনু, অনু কানামাছি খেললে কেমন হয়? ওটা তো আমরা অনেকদিন খেলিনি, চল কানামাছি খেলি, খুব মজা হয় কানামাছি খেলতে বল। আরে বাস কানামাছি, আমার তো খুব ভালো লাগে কানামাছি খেলতে। আমি কিন্তু এক পায়ে রাজি খেলার জন্য, কিন্তু আমার একটা কিন্তু শর্ত আছে, ইসু কিন্তু সব খেলায় চোট্টামি করে, এই কানামাছি খেলতে গিয়ে যেন ও আবার না চোট্টামি করে সেটা কিন্তু তোমরা খেয়াল রেখো। আচ্ছা মিঙ্কি, আচ্ছা বলতো তোর কোন পাকা ধানে আমি মই দিলাম? হ্যাঁ, সব সময় তুই খেলার আগেই তুই এরকম করিস, আমার কিন্তু ভালো লাগে না, আমি কিন্তু খেলবো না বলে দিচ্ছি। কি বাজে মেয়ে রে তুই, হ্যাঁ আমার পিছনে না লাগলে তোর বুঝি ভাত হজম হয় না। হ্যাঁ
উফ, তোরা একটু থামবি? হ্যাঁ, খেলা এখনো শুরু করতে পারলাম না, তার আগে তোরা ঝগড়া করছিস। হ্যাঁ, একটু চুপ কর। তোরা দুজনে না যেখানেই যাবি সেখানেই শুধু ঝগড়া ঝগড়া ঝগড়া।
উফ, তোরা না সবাই একটু চুপ কর, চল এবার আমরা সবাই মিলে খেলা করতে যাই। ও মাসিমণি, মাসিমণি জানো আমরা সবাই না চোখ বেঁধে না আমরা কানামাছি ভুভু খেলা করব, চলো না গো তুমি আমাদের সঙ্গে খেলবে।
ওরে আমার সোনা রে, না রে বা, আমি আজকে তোমাদের সঙ্গে খেলতে পারবো না সোনা। আজকে না আমার একটা কাজ আছে, আমি আজকে সেই কাজটা করে নিই, তারপরে নেক্সট যখন তোমরা কোনো খেলা করবে আমি কিন্তু সেই খেলায় অবশ্যই জয়েন করব, কেমন?
আচ্ছা ঠিক আছে মাসিমণি। কি রে চল আমরা সবাই মিলে খেলা করি।
আচ্ছা অনু, একটা কথা বল, প্রথমে দানটা কে দেবে বলতো? আমি তো সেটাই ভেবে পাচ্ছি না। হুম।
ও মা পিকলু, আমি তো সেটা ভেবে দেখিনি। তাহলে প্রথমে কে দানটা দেবে বলতো? এখন তো দেখছি মহা মুশকিলে পড়লাম। হ্যাঁ, কাকে আমি দানটা দিতে
বলি, এই অনু,
আরে তুই এত চিন্তা করছিস কেন বলতো? আরে ইস বিষ ধানের শীষ এটা করলেই তো হয়, তাহলেই তো সব সমাধান মিটেই যায়। এইভাবে করলেই হবে। তুই আমাদেরকে সবাইকে কাউন্ট করতে থাক, বুঝতে পেরেছিস? নে নে, আর সময় নষ্ট করিস না, খেলবো কখন বলতো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গুনলাম। হ্যাঁ, ইস বিষ ধানের শীষ, তুই বেটা পেদেছিস, পেদে বলে পাদি নি, সাত সকালে হাগিস নি। এ বাবা, ইশু, তুই তো মোর হয়ে গেলি, এবার প্রথম দান তাহলে এবারে তুই দিবি। সত্যি আমার কপাল দিন একদম ভাল লাগে না। হ্যাঁ, এই তো ভালো করে টাইট করে বেঁধে দিয়েছি।
এই ইস্যু, ইস্যু বলতো আমি কটা আঙুল দেখাচ্ছি? হ্যাঁ,
5টা আঙুল।
না না, হলো না হলো না, আমার তো তিনটে আঙুল ছিল। নে নে, এবারে স্টার্ট, নে নে, আমাদেরকে ধর ধর শিগগিরই। এই ইস্যু, ধর ধর ধর, কানামাছি ভবো, যাকে পাবো তাকে খাবো, চো ধর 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 শিগগিরই ধর, ধরতে পারে না ইস্যু, ধর।
এই ইশু, এই দেখ তোর সামনেই আছি আমি, আমাকে ধর ধর, আমাকে ধর ধর ধর। হ্যাঁ না, ধরতেই তো পারছি না কাউকে দেখছি। এই তো, এই তো রাই, এই তো রায়ের গলায় পাচ্ছি।
এই শু, ধর ধর ধর।
দূর বাবা, কাউকে তো ধরতে পারছি না। ইশু, আমাকে ধর ধর ধর, আমি অনু, আমাকে ধর ধর। রায়, তুই আমাকে মিথ্যে বলছিস তো, তোকেও ধরেই ছাড়বো, ধরে ধরে। এই যে আমি ধরে ফেলেছি, আমি রায়কে ধরে ফেলেছি, ধরে ফেলেছি। আরে ইশু, তুই তো চোখটা খুলে দেখ, তুই আমাকে না, তুই অনুকে ধরেছিস। এ বাবা, তাই তো আমি সত্যি সত্যি অনু, আমি তো তোকেই ধরে ফেলেছি রে। আমি তো মনে করছি আমি রায়কে ধরেছি। আরে বাবা, ঠিক আছে ঠিক আছে, নে এবার আমার চোখটা বেঁধে দে। নে অনু, তোকে ভালো করে চোখটা বেঁধে দিয়েছি, তুই আবার কোনো ফাঁক দিয়ে দেখতে পাচ্ছিস না তো? আরে না না, আমি কোনো জায়গা থেকে দেখতে পাচ্ছি না রে। ঠিক আছে, তাহলে তুই আমাদেরকে ধরে দেখা। কানামাছি ভোবো, যাকে পাবি তাকে ছো। এই অনু ধরতে পারে না, এই অনু ধর ধর ধর, অনু ধরতে পারে না। এই অনু ধর ধর ধর, এই দেখ আমি এই তোর পিছনে, এই ধর, এই ছিলাম অনু, এই যে চলে আসলো, ধর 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 ধর। আমি তো কাউকেই ছুতে পারছি না, হ্যাঁ সবাই ভুস ভুস করে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ এই যে আমি ধরেছি ধরেছি, আমি চিঙ্কিকে ধরেছি। না রে অনু, তুই তো সুকে ধরেছিস। এবার তাহলে সু হবে, সু মোর হয়েছে, কি মজা কি মজা কি মজা হচ্ছে। এবারে সু মোর হবে, মোর হবে। নে নে, এবার তুই চোরা চোরা। আমি মোর হয়েছি, দেখো আবার চিঙ্কি ধেই ধেই করে নাচছে। দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি। এবার না আমি তোকেই ধরবো, তুই দেখিস ধেই ধেই করে নাচা, তোকে আমি বার করছি। নে সু, তোর চোখটা বেঁধে দিলাম। কি রে সু, তুই দেখতে দেখতে পাচ্ছিস না তো? হ্যাঁ না রে অনু, আমি একদম দেখতে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এবার আমাদেরকে ধর। আমি তো সব দেখতে পাচ্ছি, কিন্তু আমি বলবো না।
ওই চিঙ্কি, চিঙ্কি, আমি মোর হয়েছে, ওর খুব আনন্দ, ওকেই আমি গিয়ে ধরবো। যে যতই আঙুল দেখাক না কেন, যে যতই সামনে আসুক না কেন, আমি কারোর ধরবো না, ওকেই আমি ধরবো। এই আমি বললাম। কানামাছি ভোবো, যাকে পাবে তাকে চো, নে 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 শু, এই যে এই যে ধর। শু ধরতে পারে না, ধরতে পারে না।
এই শু, আমি এই
দেখি আমি ওইদিকে না রে। এই তো মিঙ্কি, এই তোমাকে ধরে, এই তো মিঙ্কিকে আমি ধরে ফেলেছি, ধরে ফেলেছি, কি মজা, আমি তো ধরেছি, মিঙ্কিকে ধরেছি। এই শু, তুই আমাকে কি করে ধরলি? হ্যাঁ, তোর পাশেই তো আমি ছিলাম না। হ্যাঁ, তুই নিশ্চয়ই চোরটামি করেছিস। হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক চোরটামি করেছিস। আমি তো এক পাশে দাঁড়িয়েছিলাম, তোর সামনে মিঙ্কি দাঁড়িয়েছিল। হ্যাঁ, তুই তাকে না ধরে তুই আমাকে ধরেছিস। তুই একদম মিথ্যে কথা বলবি না। হ্যাঁ, তুই ঠিক তুই ফুকো দিয়ে দেখেছিস, আবার মিথ্যে কথা বলছিস, মিথ্যেবাদী মেয়ে একটা। এই শোন, অত শত আমি জানি না। হ্যাঁ, তোকে আমি মোড় দিয়েছি, তুই চোর হবি, ব্যাস। এখন মোড় হয়েছে, আবার ন্যাকা সাজছে। আচ্ছা তুমিই বলো রায়। হ্যাঁ, আচ্ছা তোমার পাশে তো আমি ছিলাম। হ্যাঁ, আচ্ছা আর মিঙ্কি, মিঙ্কি তো ওই সামনেই ছিল, ওকে না ধরে এসে খপ করে আমাকে ধরলো। হ্যাঁ, তাহলে তুমি বলো ও কোনো গন্ডগোল করেছে কিনা? হ্যাঁ, ও নিশ্চয়ই ফুকো দিয়ে কিছু দেখছিল। আরে হ্যাঁ, তাই তো, এটা তো আমি ভেবে দেখিনি। আচ্ছা শো, তোর সামনেই তো মিঙ্কি ছিল। হ্যাঁ, তুই ওকে না ধরে চিঙ্কিকে ধরলে কি করে বলতো? এটা তো আমাকে ভাবাচ্ছে এবার। কি জানি। হ্যাঁ, আমার আবার কি দোষ? আমি যেদিক থেকে সাড়া পেয়েছি আমি সেদিকে গিয়েই ধরেছি। হ্যাঁ, ওইসব কিছু বললে হবে না। আমার কি চোখ খোলা ছিল নাকি? হ্যাঁ, যে আমি চোখ খোলা ছিল আর আমি গিয়ে খপ করে ধরলাম, তা তো না, আমার তো চোখ বাঁধাই ছিল। এখনো মোড় দেবে না তাই এরকম নাটক করছে। আচ্ছা চিঙ্কি শোন, তুই মন খারাপ করিস না। হ্যাঁ, একবার যখন তোকে মোড় করে দিয়েছে তুই হয়ে যা, আর এরপরে তোর চোখ বেঁধে দিলে তুই অন্য কাউকে মোড় করে দিবি, ব্যাস হয়ে যাবে। মন খারাপ করে না, তুই তো ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে তো। এই নিয়ে না আর ঝামেলা করিস না। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। নে চিঙ্কি, তোর ভালো করে চোখটা বেঁধে দিয়েছি, নে এবার তুই আমাদেরকে সবাইকে ধর। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে চো, কানামাছি ভো ভো। নে নে চিঙ্কি, ধর ধর, এই দেখ তোর আমি পিছনেই আছি। আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি। কই রাইদি, কই তুমি? তোকে তো পাচ্ছি না। আরে এখানেই আছি, নে ধর। এই তো আমি রাইকে ধরে ফেলেছি, রাই দিদিকে ধরে ফেলেছি।
কি মজা, কি মজা।
জানো তো রাই দিদি, তুমি খুব ভালো, একদম আমার দিদির মতো ভালোবাসো। আজ থেকে তোমাকে আমি দিদি বলেই ডাকবো। রাই দিদি ধরো ধরো ধরো, আমাদেরকে ধরো, শিগগিরই ধরো ধরো। রাই দিদি ধরতে পারে না, ধরতে পারে না। কে রে? হ্যাঁ মিঙ্কি, ঠিক বুঝেছি আমি। হ্যাঁ, কই রে কই রে? হ্যাঁ, ঠিকই তো মনে হলো, কই? এই যে ধরে ফেলেছি। হ্যাঁ এই তো মিঙ্কিকে ধরে ফেলেছি তো।
এ বাবা, তুমি আমাকে সত্যি সত্যি ধরে ফেলেছো। হ্যাঁ, ভালো লাগে না।
এই মিঙ্কি, ধর ধর ধর, কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে চো, ধর ধর মিঙ্কি, ধর ধর।
দাদা দাঁড়াও, তোমাকে আমি ধরবই ধরবই, দাঁড়াও দাঁড়াও।
ধর ধর মিঙ্কি ধর।
এই তো মিঙ্কি, আমাকে ধর, আমাকে ধর, এই দেখ আমি তোর সামনে, ধর ধর। হ্যাঁ, এটা তো অনুর গলা। এই যে ধরে ফেলেছি, আমি অনুকে ধরে ফেলেছি।
আরে না রে মিঙ্কি, তুই অনুকে না, তুই যে আমাকে ধরেছিস।
হ্যাঁ রে অনু, কি রে তোদের এখনো খেলা হয়নি? কি রে পিকলু, এই বাবা তোর না বাড়ি থেকে ফোন করেছে রে, তোর মা না একটু বাড়িতে যেতে বলেছে। কি দরকার তা কি জানি, আমাকে কিছু বলেনি, বললো পিকলুকে এক্ষুনি বাড়িতে পাঠিয়ে দাও।
অনুরে, তাহলে তোরা খেল বুঝলি, আমি আর খেলবো না। আমার তো দেখি আমার মা ডাকছে রে। মায়ের নিশ্চয়ই কোনো দরকার, ওই জন্য আমাকে ডাকছে। আমি যাই বুঝলি তো।
যা, তাহলে তুই আর খেলবি না? হ্যাঁ, আমি তোকে মোট দিলাম আর তুই খেলবি না, কি বলবো বল, তাহলে তুই বাড়িতেই যা। হ্যাঁ রে মিঙ্কি, তুই রাগ করিস না, ওর মায়ের নিশ্চয়ই কোনো দরকার, ওই জন্য ওকে ডেকেছে। আমরা অন্যদিন আবার খেলবো, বুঝলি তো?
তোরা সবাই খেলা কর, হ্যাঁ আমি আসছি, টাটা।
তাহলে বন্ধুরা দেখলে তো অনুদের বাড়িতে সবাই মিলে কত সুন্দরভাবে কানামাছি ভোবো খেলা খেললো। তাহলে এইরকম দুষ্টু মিষ্টু ভিডিও পেতে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।